বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। যাদের বয়সটা বেড়ে গেছে, একটু না অনেকটাই বেশি হয়ে গেছে, যাদের বয়সটা চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত হয়ে গেছে, তাদের জন্য এই কোম্পানিটা আপনাদের জন্য খুবই ভালো একটা সুযোগ। Shapoorji Pallonji কোম্পানিতে আপনারা যেতে পারবেন হেল্পার পদে। সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে কর্মী হায়ার করবে, কোনো ধরনের সাপ্লাই হওয়ার সুযোগ নেই ভাই। এটা খুবই ভালো এবং বড় একটা কোম্পানি। আপনাদের যাদের বয়স থার্টি ফাইভ প্লাস হয়ে গেছে, যারা ডিরেক্ট কোনো কোম্পানির ভিসা খুঁজে পাচ্ছেন না, ভালো কোম্পানিতে যেতে পারতেছেন না বয়সের কারণে, তাদেরকে বলবো ভাই আপনারা Shapoorji Pallonji কোম্পানিতে চলে যান। খুবই ভালো থাকবেন, খুবই ভালো লাইফ লিড করতে পারবেন। এটা মোটামুটি খুবই ভালো একটা কোম্পানি, আর কম খরচে যেতে পারবেন এই কোম্পানিতে। অন্য অন্য কোম্পানিগুলো থেকে Shapoorji Pallonji কোম্পানির খরচটা কিন্তু অনেকটাই কম আছে। এই কোম্পানিতে আপনারা খুবই ইজি রিকোয়ারমেন্টের ভিতরে যেতে পারবেন। ইন্টারভিউ কিন্তু অত হার্ড না, মোটামুটি মানের ইন্টারভিউ হয়। মোটামুটি যারা লেবার পদে দাঁড়ায় তারা কিন্তু সকলে এটাতে পাশ করেন। যেহেতু Shapoorji Pallonji কোম্পানির অনেক বেশি পরিমাণ লেবার লাগবে, that's why ওরা কিন্তু হাইয়েস্ট পর্যন্ত লোক নিচ্ছে, যেহেতু ওদের লেবারটা অনেক বেশি প্রয়োজন, এই জন্যে ওরা হাইয়েস্ট পর্যন্ত কিন্তু লোক নিচ্ছে। আর Shapoorji Pallonji company কিন্তু এত বেশি বয়স পর্যন্ত কিন্তু লোক নেয় না এর আগে। এটা কিন্তু এই বছরটাতে কিন্তু ফর্টি ফাইভ পর্যন্ত কিন্তু লেবার নিচ্ছে। তার আগ পর্যন্ত কিন্তু Shapoorji company thirty five thirty seven পর্যন্ত কিন্তু লোক হায়ার করতো, বাট এই বছরে কিন্তু প্রথম Shapoorji Pallonji company forty five পর্যন্ত লেবার হায়ার করতেছে। যাই হোক, এটা আপনাদের জন্য একটা সুযোগ। আপনারা যারা ডেলি কোম্পানির ভিসা পাচ্ছেন না, যারা এজের কারণে আপনারা ঘুরতে আসেন, তারা Shapoorji Pallonji কোম্পানিতে যেতে পারেন ভাই। কোনো দিকে দেখার দরকার নাই, কোনো যাচাই বাছাই করার দরকার নাই। আপনারা এদিক সেদিক না ঘুরে আপনারা ডিরেক্ট চলে আসেন, Shapoorji Pallonji কোম্পানিতে চলে যান। আপনারা আমার মাধ্যমে যান অথবা অন্য কোনো এজেন্সির মাধ্যমে যান। আপনাদের যদি কোনো এজেন্সি পরিচিত থাকে অথবা এলাকার কোনো ভাই যদি থাকে উনি এই সেক্টরে কাজ করতে আসেন, Shapoorji Pallonji কোম্পানির ভিসা ওনার কাছে আছে, দেন ওয়েল ভাই চলে যান, খুবই ভালো থাকবেন ভাই। আপনার যেখান থেকে খুশি সেখান থেকে যান। তবে যাদের বয়সটা বেশি হয়ে গেছে, যারা হাই এজ হয়ে গেছেন, যারা কোনো ভিসা পাচ্ছেন না ডিরেক্ট কোম্পানির, তাদেরকে বলবো ভাই আপনারা Shapoorji Pallonji কোম্পানিতে চলে যান, খুবই ভালো থাকবেন, ভালো লাইফ লিড করতে পারবেন। ভালো একটা কোম্পানি, ওভারটাইমের পরিমাণ মোটামুটি ভালো হয়ে থাকে এই কোম্পানিতে, আপনারা যেতে পারেন। এখন পর্যন্ত আমার যে কয়েকজন ভাই এই কোম্পানিতে আমি ফ্ল্যাট করেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। কোনো একটা ফোন আসে না এখনো পর্যন্ত, কোনো একটা কমপ্লেন আসে নাই, খুবই ভালো আছেন ইনশাআল্লাহ। আপনারা যেতে পারেন। Shapoorji Pallonji কোম্পানির ইন্টারভিউটা এই মাসের বারো তারিখ থেকে মোটামুটি বিশ বাইশ তারিখের ভিতরে হয়ে যাবে। কনফার্ম শিওর এর ভিতরে ইন্টারভিউ হবে যে কোনো একটা ডেটে। অবশ্যই ফাইনাল ডেট আমরা পেলে আপনাদেরকে আপডেট জানিয়ে দিব যে কোন ডেটে ইন্টারভিউ হচ্ছে। আর আমরা এটার জন্য পাসপোর্ট সাবমিশন নিচ্ছি অফিসিয়ালিভাবে। আপনারা সিরিয়ালের জন্য পাসপোর্ট জমা দিতে পারেন। যারা আগে পাসপোর্ট জমা দিবেন তারা আগে ইন্টারভিউ করতে পারবেন। এর জন্য যেহেতু মোটামুটি তিন চার দিন ধরে Shapoorji Pallonji কোম্পানির ইন্টারভিউটা হয়ে থাকে, আর প্রথম দিন যারা ইন্টারভিউ করে তারা কিন্তু অলমোস্ট নাইনটি পার্সেন্ট লোক কিন্তু পাশ করে এটাতে। যেহেতু তখন অ্যাভেলেবেল কোটা থাকে, অ্যাভেলেবেল কোটার ভিতরে ইন্টারভিউ করতে পারলে আপনারা কিন্তু সহজে পাশ করতে পারবেন। সুতরাং আপনারা যারা Shapoorji Pallonji কোম্পানিতে যেতে চান তারা চলে আসে, আপনাদের পাসপোর্টগুলো সাবমিট করে রাখেন। যে কোনো এজেন্সির মাধ্যমে আপনারা যেতে পারেন, যেখানে খুশি আপনাদের যেখানে ভালো লাগে সেখানে আপনারা জমা দিয়ে রাখেন, ইন্টারভিউ করেন ভাই, আপনারা অন্তত ভালো একটা কোম্পানি পাবেন, ভালো থাকবেন, ভালো একটা লাইফ করতে পারবেন। Shapoorji Pallonji কোম্পানির হেল্পার পদে স্যালারিটা মোটামুটি ভালো আছে, আটশো প্লাস তিনশো, এগারোশো রিয়াল বেসিক স্যালারি, আট ঘন্টা ডিউটির জন্য, আট ঘন্টা পরে ওভারটাইম থাকে। মোটামুটি প্রতিদিন দুই তিন ঘন্টা ওভারটাইম পাওয়া যায় কোম্পানিতে। আপনারা ওভারটাইম করে মোটামুটি পনেরো ষোলোশো রিয়াল ইজিলি কিন্তু ইনকাম করতে পারবেন শাপুরজি কোম্পানিতে। এবং থাইকা খায়া মোটামুটি ভালো থাকবেন ভাই, আপনার পরিবার নিয়ে দিন শেষে ভালো থাকবেন, অন্তত ভালো টাকা ইনকাম করতে পারবেন, লাইফে কিছু একটা করতে পারবেন। যা হোক, আপনারা যেতে পারেন শাপুরজি কোম্পানিতে। আর এই কোম্পানির কোনো কিছু নিয়ে কোনো ইস্যুজ নাই, ইকামা, স্যালারি, কাজ, ticket, air ticket, leave salary, কোনো কিছু নিয়ে কোনো ইস্যুজ নাই ভাই, সব কিছু ভালো, সঠিকভাবে পেয়ে যাবেন সকল কিছু, কোনো কিছু নিজের টাকা দিয়ে করতে হয় না। আর লোকগুলা ডিরেক্ট কোম্পানিতে যায়, যদিও কোম্পানির বিষয়টা কিন্তু মাসাদের, মাহারা এই দুইটা নামে ভিসা ইস্যু হয়, বাট এটা কোনো ইস্যুজ না ভাই, নো ইস্যুজ। যেহেতু Shapoorji Pallonji কোম্পানির লাইসেন্স ব্লক আছে, তাদের লাইসেন্স রেট থাকার কারণে ভিসা উঠাইতে পারে না, এটা হচ্ছে কজ, আর কোনো কারণ নাই। এই কারণে আসলে শাপুরজি কোম্পানির লাইসেন্স থেকে ভিসা ওঠে না। এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নাই। আপনারা যারা Shapoorji Pallonji কোম্পানিতে যাবেন তারা এটা জেনে বুঝে যাবেন যে আপনারা ডিরেক্ট Shapoorji Pallonji কোম্পানিতে যাবেন, শুধু ভিসাটা হবে মাহারা অথবা মাসাদের নামে, এই দুইটা কোম্পানির নামে ভিসা হবে, নো ইস্যুস। এয়ারপোর্ট থেকে ডিরেক্ট আপনাদেরকে শাপুরজির ক্যাম্পে নিয়ে যাবে, শাপুরজি কোম্পানির গাড়ি এয়ারপোর্টে এসে আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাবে এবং সকল কিছু শাপুরজি কোম্পানির নামে হবে। এটা নিয়ে আপনারা প্রেশার ফিল করার কিছু নাই। এরকম হবে না যে ভাই ভিসা মাহারার নামে অথবা মাসাদের নামে হচ্ছে, আমরা তো সাপ্লাইতে পড়ে যাব, এরকম কোনো সম্ভাবনা আছে কিনা? একদমই নেই ভাই, এক পার্সেন্টও নাই। কেননা আমাদের এ পর্যন্ত যত ফ্লাইট গেছে সকলে কিন্তু ডিরেক্ট শাপুরজি কোম্পানিতে গেছে, সবার ভিসাই কিন্তু মাহারার নামে, মাসাদার নামে, এই নামে হয়েছে। আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, আমাদের কাছে কোনো একটা কমপ্লেন আসে নাই। আমাদের কাছে এই পর্যন্ত যত ফিডব্যাক আসছে আলহামদুলিল্লাহ খুবই ভালো ফিডব্যাক আসছে। ডিরেক্টলি কোম্পানিতে যায়, কোম্পানির আন্ডারে সকল কিছু হয়ে থাকে। আর এয়ারপোর্ট থেকে কোম্পানি কিন্তু রিসিভ করে নিয়ে যায় কোম্পানির ক্যাম্পে। আপনারা যাওয়ার পরে কিন্তু ওই ওই মাসাদের, মাহারা এগুলো কিন্তু চোখেও দেখবেন না, এটা কিন্তু সত্য কথা ভাই। যারা যায় তারা কিন্তু এই কোম্পানি কোম্পানির ক্যাম্প চোখেও দেখে না। শুধু ভিসাটা বাংলাদেশ থেকে দুইটা কোম্পানির নামে ইস্যু হয়, শাপুরজি কোম্পানি এই দুইটা কোম্পানি থেকে ভিসা কিনে লোকগুলো নিয়ে যায়। এরকম অনেক কোম্পানি আছে সৌদি আরবের, অনেক বড় বড় কোম্পানি আছে যেগুলো লাইসেন্স ব্লক থাকার কারণে তারা অন্য অন্য হিউম্যান রিসোর্স কোম্পানি থেকে ভিসা করে লোক নিয়ে যায়। এগুলো কোনো ইস্যু না, এগুলো জাস্ট বোঝার বিষয়। আপনারা যদি বুঝতে পারেন যে এই কোম্পানির লাইসেন্স ব্লকড আছে, লাইসেন্স রেড আছে, দ্যাটস ওনারা ভিসা উড়াইতে পারে না, আর তাহলে অসুবিধা নাই। এরকম যদি কোনো কোম্পানি হয়ে থাকে যে ভিসা ইস্যু হয়, তারপরেও যদি আপনাকে কোনো এজেন্সি ওই কোম্পানি নয় ভিসা না করে মাহারা, মাসাদের, মাওয়ারিদ, মেগা এগুলো নামে ভিসা করে দেয়, তাহলে কিন্তু সমস্যা, তাহলে অবশ্যই প্রবলেম, সেটা অবশ্যই সাপ্লাই হয়ে যাবে। আর এরকম যদি হয় যে ওই কোম্পানির নামে ভিসা হয়ই না, তাইলে কোনো সমস্যা না ভাই, এগুলো কোনো ইস্যু না, আপনারা যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যাই হোক, কেউ যেতে চাইলে আমাদের অফিসে চলে আসেন, আমরা শাপুরজি কোম্পানির জন্য পাসপোর্ট সাবমিশন নিচ্ছি ইনশাল্লাহ। আর এখন আলায়নি কোম্পানির কাজ করতেছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের অনেকগুলো মুফা হয়ে গেছে, মুফার একটা আপডেট দিব আর একটা ভিডিওতে ইনশাল্লাহ, সেটা জানতে পারবেন। আলায়নি কোম্পানিতে কেউ যেতে চাইলে আসতে পারেন। ইন্টারভিউ শেষ হয়ে গেছে আজকে, তবে অফিসিয়ালি আমরা কিছু সিলেকশন করাবো, যেহেতু আমাদের হাতে কিছু কোঠা আছে এখনো পর্যন্ত। ইনশাল্লাহ শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত পুরো সপ্তাহ সিলেকশন চলবে, আপনারা আসতে পারেন। আলায়নি কোম্পানিতে যেতে চাইলে আমাদের অফিসে আসতে পারেন। যাই হোক, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।